প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ব্লগে আপনাদের স্বাগতম। তো আজকের ব্লগে আপনারা দেখতে পারবেন সারাদিন আমি কি কাজকর্ম করলাম, কোথায় গেলাম, কি কি করলাম। তো সব কিছু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
আজকে আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন পাশের বাসার ভাবি এই যে কলার মোচা দিয়েছে। আর এগুলো কি দেখেন, এগুলো হচ্ছে আমার সবচেয়ে পছন্দের কচুর শাক, লাল কালারের কচু, অনেক মজা ভাজি করলে। তো আজকে কিন্তু এগুলোই রান্না করব। পাশের বাসার ভাবি দিয়েছে, ওনারা দেশ থেকে এনেছে এগুলো। আর সাথে হচ্ছে যে মাছ দিয়ে সিম রান্না করব। তো এগুলো দেখে আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টসে জানিয়ে দিবেন। কার কার কচুর শাক পছন্দ আমার মতো, আমার তো অনেক ভালো লাগে। তো বন্ধুরা, রান্না করার পরে আপনাদের সাথে শেয়ার করব কেমন হলো, তো দেখতে থাকুন আপনারা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদের স্বাগতম। আজকে রান্না করব, এই যে দেখুন, এটা চিনতে পারছেন? এটা হচ্ছে কলার মোচা। আমরা কিন্তু আমাদের দেশে এটাকে কলার মোচা বলি। তো আজকে এই কলার মোচা রান্না করব। চলুন দেখি এটা কিভাবে আমি কেটে তারপরে রান্না করি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রান্না করছি আমার কলার মোচা। তো চলুন দর্শক দেখে নিই কিভাবে কেটে নিচ্ছি আমি। তো বন্ধুরা, এখন কেটে নিচ্ছি এই যে কলার মোচা। বিসমিল্লাহ। উপরের এই পরোটা কিন্তু আমি কেটে ফেলে দিব। তো আমি পুরোটা উপরের এটা ক্লিন করে নিলাম। দুই পাশ দিয়েই আমি কেটে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো এখন এটাকে আমি ছোট ছোট করে কেটে নিব। এই যে প্রথমে গোল গোল করে কাটবো।
এই কলার মোচা কিন্তু অনেক মজা হয় দর্শক, আপনারা কারা কারা খেয়েছেন রান্না করে দেখবেন, খুবই টেস্টি হয়। তো আমি অনেক দিন পর রান্না করছি, ছোটবেলা খেয়েছিলাম নানুর বাড়িতে, বড় হওয়ার পরে আমার মনে হয় না যে আমার খাওয়া হয়েছে। তো এই যে এইভাবে গোল গোল করে পুরোটা আমি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি, এখন আমি এগুলোকে কুচি কুচি করব। তো দেখুন আপনারা আমি কিভাবে কাটি। এই যে এগুলা এরকম করে চিকন চিকন করে এভাবে কাটবো, এই যে এভাবে কাটবো। এই যে দেখুন, এভাবে ছোট ছোট করে একদম কুচি করে নিয়েছি। এগুলো কেটে তারপরে ভাপিয়ে নিব, হালকা একটু পানির মধ্যে ভাপ দিয়ে তারপরে পানিটা ফেলে তারপরে এগুলো আমি ভাজি করব। তো বন্ধুরা, আমি এভাবে সবগুলো কুচি করে নিব। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। এই যে আমার কলার মোচা রান্না করার জন্য কেটে নিলাম। তো এই যে দেখুন কেমন হয়েছে। তো এগুলো এখন ভালো করে ধুয়ে তারপরে ভাপিয়ে নিব। তারপরে চলুন দেখি আর কি কি কেটেছি। এই যে এগুলো হচ্ছে কচুর শাক, তো এটাও কিন্তু সুন্দর করে কেটে নিয়েছি, দেখুন কচুর শাক। তারপরে আর কি আছে চলুন দেখি। এই যে এগুলো হচ্ছে মাছ দিয়ে রান্না করব। এগুলো হচ্ছে আপনার সিম, তারপরে আলু একসাথে কেটে নিয়েছি, সাথে কিন্তু টমেটো দিব। তো বন্ধুরা, আজকে কিন্তু আমি তিনটাই রান্না করব। তো রান্না করার পরে কেমন হয় সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন কিভাবে আর কি কি করি। তো এদিক দিয়ে যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বলক চলে এসেছে, আর একটু হবে, একটু পরেই ঠিকা দিয়ে দিব। তো বন্ধুরা, এই তো আমার কলার মোচা আমি চুলায় বসিয়ে দিলাম, সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়েছি, যেন কষ কষ ভাবটা যেন চলে যায়, ঠিক আছে? তার জন্য কিন্তু একটু হলুদ দিয়ে আমি সিদ্ধতে বসে দিলাম। তো হালকা একটু সিদ্ধ করে তারপরে আমি পানি ফেলিয়ে তারপরে আমি এগুলো ভেজে নিব। তো দেখতে থাকুন বন্ধুরা আমি কিভাবে রান্না করি। তো এদিক দিয়ে কচুর শাক বসিয়ে দিলাম, এগুলো একটু ভাপ দিয়ে নিচ্ছি, তারপর রান্না করব।
বন্ধুরা চলুন দেখি আজকে কি কি রান্না করলাম। তো প্রথমে কি আছে দেখি। প্রথমে আছে ভাত, সাদা ভাত। তারপরে কি আছে চলুন দেখি। এই যে সিম আলু দিয়ে রুই মাছ রান্না করেছি। তারপরে কি আছে চলুন দেখি। এদিক দিয়ে আছে হচ্ছে কচু। আজকে এই যে কচু কেটেছিলাম, আপনারা দেখেছেন, এগুলো কিন্তু রান্না করেছি কচুর শাক, অনেক মজা। তো কচুর শাক রান্না করেছি, সাথে আছে এই যে কলার মোচা, একদম সুন্দর করে ঝরঝরা করে ভাজি করেছি। আপনাদেরকে একটু দেখাই আমি। এই যে এই যে দেখুন একদম ঝরঝরা। তো এগুলো হচ্ছে কলার মোচা। আর কি আছে চলুন দেখি। এদিক দিয়ে আছে এই যে ডাল। তো আজকে কিন্তু এগুলোই রান্না করেছি।
বন্ধুরা, আজকের ব্লগটা দেখে আপনাদের নিশ্চয়ই অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।